গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে পাচ্ছে হচ্ছে 9টা। আর দেখলেই তোমরা সকালবেলায় কাকি হচ্ছে আমাকে দিয়েছে রুটি, তারপরে আম আর মিষ্টি। গতকাল যে কাকা এনেছিল সেই মিষ্টি একটু এক দুটো আছে, তা আমি খেলাম আর বোনকে দিল। তো এই দিয়ে সকালে খাওয়া দাওয়া হয়েই গেল, কারণ সকালে আমি আর ভাত টাত কিছু খাবো না। আজকে তো রবিবার, তো দেখা যাক। মা তো বলছিল মাংস আনাবে, তো কাউকে দিয়ে আনাবে। তো মা গিয়েছে বলতে, এই যে আমাদের পাশের বাড়ি কাকু আছে, ওকে গিয়ে বলতে গেছে। ও তো বাজার যাবে, তো আমাদের মাংস নিয়ে আসবে। আর কাকাকে বলা হলো না, কারণ কাকার কাজ আছে, কাকা কাজে চলে গেছে, ওই জন্য কাকাকে আনতে বলতে পারলো না। কি গরম, এতক্ষণ তো রোদ ছিল না, এখন একটুখানি আবার রোদ উঠছে। গতকাল রাতে আবার বৃষ্টিও হয়েছে। এত গরমে আর থাকা যাচ্ছে না। আর দেখো আমাদের বাড়িতে কত তুলসী গাছ হয়েছে, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো, এই যে এই লাইন দিয়ে তো হয়েছেই, এই দেখো। তারপরে আর ওই যে এইদিকে দেখো কত হয়েছে, এই যে এইদিকে হয়েছে, তারপরে হচ্ছে এই যে দেখো লাইন দিয়ে লাইন দিয়ে কত হয়েছে, এই দেখো। মা গো, অনেক হয়েছে। এই দেখো একদম সারা বাড়ি, আমাদের বাড়ি একদম জঙ্গলের ভরে গেছে, মাঝখানে মনে হয় আমরা আছি। এই দেখো, এই দেখো কাকা এখন ওই যে ওই ঘরে এখন স্কুটি রাখে, ওই যে ওই ঘরটাতে স্কুটি রাখে, ওই যে ঘরটাতে। তো এই দিয়ে যে যাওয়ার সময় এই যে বৃষ্টি হয়েছে যে একদম কাদা হয়ে গেছে। দেখো কত আগে এদিক দিয়ে ফুল গাছ ছিল, কিচ্ছু নেই, সব একদম জঙ্গলে ভর্তি। দেখো একটা মোচা হয়েছে আবার ওই যে।
তো এই যে দেখো টমিকে ছেড়ে দেওয়া হয়েছে, ও এখন সারা বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওই যে একটা কুকুর ওটা বারান্দায় শুয়ে আছে। আর টমি এদিকে আয়, আয় আয় আয়, আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এখানে এই একটা ছোট্ট বিড়াল, এই একটা আছে, আর ওদিকে একটা আছে। আর এই যে বাইরে কুকুর, এখানে ঘেরা দেওয়া হয়ে গেছে, ওর জন্য টমিকে ছেড়ে দিয়েছে। ও একটু ঘুরুক, এখন একা একা একদম ঘুরে ঘুরে বেড়াচ্ছে। টমি ও হাঁপিয়ে গেছে, ফ্যানে এসে আবার শুয়ে থাকে। এই যে দেখো আমাদের ঘর বাড়ি সব রং করেছে, কিছুদিন আগেই রং করেছে, এই ঘর করেছে। অবস্থা খুব খারাপ ঘরের। এই যে দেখো শুয়ে আছে। তো এই যে মা মাংস বসিয়ে দিয়েছে, মাংস হলে একবারে স্নান করে খাওয়া দাওয়া করে নিব। তো অনেকক্ষণ পরই আসলাম তোমাদের সাথে কথা বলতে। কোথাও কিন্তু যাইনি, বাড়িতেই ছিলাম। এত গরম না আর ভালো লাগছে না, বাড়িতেই ছিলাম, বাড়িতে ওই সবার সাথে গল্প করছিলাম। লাস্ট তোমাদেরকে দেখিয়েছিলাম মাংস, তো তখন হয়নি, মা শুধু মানে মাংসটা কষাচ্ছিল আর কি। তো তারপরে হয়ে গেছে, তো একবারে খাওয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দিব। তো সকালবেলা যে রুটি খেয়েছিলাম, তারপরে আর ভাত টাত কিছু খাইনি। মা বললো, কাকিও বললো যে একটু করে ভাত খা। ভাবলাম না, রুটি খেয়ে পেট ভরে গেছে। রুটি, এদিকে আম, এদিকে আবার মিষ্টি, অত কিছু খেয়ে পেট ভরে গেছে। এখন আর কিছু খাবো না, একবারে মাংস হোক, তারপরে একবারে খাওয়া দাওয়া করে নেবো। তো ভাবলাম একটুখানি বিকালবেলা বের হবো, ওই যে পাশের বাড়ি দিদি আছে ওর সাথে। তো দেখা যাক কি হয় বৃষ্টির ওয়েদারটা, আশেপাশেই যাবো। তারপরে বোন একটা জায়গার কথা বলেছিল যে জায়গাটা নাকি খুব সুন্দর, কিন্তু সেখানে যেতে গেলে সকালবেলা যেতে হবে। তো সকালবেলার থেকে এত রোদ, আর কি বলবো। ও বললো এত রোদের মধ্যে আমারও যেতে ইচ্ছে করছে না, ও আমার বোন তাই বলছে। বললাম ঠিক আছে তাহলে আর কি করা যাবে, মানে ও চিনে জায়গাটা আর কি। তাহলে তোমাদেরকেও সঙ্গে নিয়ে যেতাম, তোমাদেরকেও খুব ভালো লাগতো তোমাদের। মানে আমার বোন বললো এত সুন্দর জায়গাটা। তো ওই যে স্নান টান করে এই যে মাথায় শ্যাম্পু দিলাম, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে তারপরে আসলাম। আমি কিনা অনেকক্ষণ থেকে কথা বলি না, তোমাদের সাথে একটুখানি কথা বলি। দেখো ফ্যান চলছে এদিকে, তাও আমি ঘেমে একদম অস্থির হয়ে যাচ্ছি, কি বলবো আর। যাকে যদি কোথাও যাই তাহলে তো অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়েই যাব, আমি গেলে তোমাদেরকে তো নিয়েই যাব।
আর এদিকে মাকে আমি ফোন করেছিলাম, মা বলল যে মা আর বাবা নাকি আজকে ফ্রিজ দেখতে যাবে। তো কত কি দাম কি বৃত্তান্ত অত কিছু আমি বলতে পারবো না, কারণ মা শুধু বললো দেখতে যাব। এখনও ঠিকঠাক হয়নি কি কত টাকা কি সে, তো মা আসুক তারপরে বোঝা যাবে। তাই তোমাদেরকে শুধু একটু বলে দিলাম যে আজকে দেখতে যাবে, যদি হয় তাহলে তো এখন আর দেখানো সম্ভব নয়, আমি শিলিগুড়ি যাব তারপরে তো তোমাদের দেখিয়ে দিব। কি গরম, বাপরে বাপ। ভাবছিলাম এদিক ওদিক কোথাও যাব, ঘুরতে যাব, কিন্তু কোথায় আর হচ্ছে বলো, এত গরমে না কিছু আর করা যাচ্ছে না। ও তোমাদেরকে তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, তোমাদের যে গতকাল বললাম যে এই যে পাশের বাড়ির দাদু অসুস্থ হয়েছিল, সেই দাদু হচ্ছে এখন জলপাইগুড়িতে তো ফার্স্টে নিয়ে গেছিলো, জলপাইগুড়ির থেকে আবার শিলিগুড়িতে নিয়ে গেছে, নিউটিয়াতে। ওখানে আছে, ভর্তি আছে। অবস্থা খুব একটা যে ভালো তা নয়, হ্যাঁ খারাপ আছে। তো কারণ সকালবেলা কাকা কাকি ওরা গিয়েছিল, তারপরে দুপুরে এই 12টার দিকে আমি আর মা কাকি গিয়েছিলাম, তখন বললো ওরকমই আছে। তো দেখা যাক, ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে ভালো হয়ে যায়, ভালো হয়ে দাদু বাড়িতে চলে আসে। তোমরাও প্রার্থনা করো, এটাই বলার, আর কি বলবো। এত রোদ গরমের না, এর জন্য এই যে মানুষের এইসব হচ্ছে। প্রেশারের ওষুধও মনে হয় খায়নি, এত রোদের মধ্যে প্রেশার ওষুধ না খেয়ে চলে গেছে। যেমন আমার মা, শিলিগুড়ির মা, ওই যে প্রেশার ওষুধ খায় না, আজকে খাবো আবার 2-3 দিন নেই, আবার এরকম, কি আর বলবো বলো। ওষুধ ঠিক মতন মা খেতেই চায় না। যেদিন ধরো আমার মনে থাকে, যেদিন সকালবেলা ধরো ভাত খেলো আমাদের সাথে, যেদিন মনে থাকলো সেদিন আমি বলে দিই যে মা ওষুধটা খেয়ে নাও। ওই যে দেখতে পাচ্ছ আমি কি ঘেমে যাচ্ছি, বাপরে বাপ। তো সেদিন হচ্ছে খায়, আর বাদ বাকির সময় খাওয়া বন্ধ করে রেখে দেয়। যে ফ্যানের নিচে আসলাম একটু, মাকে গিয়েও এবার সেই বকা দিতে হবে যে প্রেশার ওষুধ শিগগিরই খাওয়া, এত গরমে প্রেশার ওষুধ না খেয়ে এরকম করেই আছে, কি আর বলবো। আর ওদিকে মার কথা, মা হচ্ছে কুকুর যে কামড়েছিল, তো সেইখানে নাম্বার যে ছিল আজকে ফোন করেছিলাম, তো বললো না এখনও তো 1 বছর হয়নি, কিছু হবে না, ইঞ্জেকশন দিতে হবে না, 1 বছর পার হয়ে গেলে তাহলে দিতে লাগতো, যেহেতু পার হয়নি ওই জন্য আর দিতে লাগবে না। বললাম ঠিক আছে, নাহলে আবার মাকে যেতে লাগতো। আমি না কালকে বা পরশু এরকম নিয়ে যেতাম, একদিন নিয়ে যেতে পারতাম, তারপরে পারতাম না, ওই বোনকে নিয়ে যেতে লাগতো। তো যাকে যেটা ভালো হয়েছে ভালোই হয়েছে। মানে কি বলবো, আসল কথা মা চামড়াটা না খুবই পাতলা, তো একটুখানি আঁচড় দিয়েছে কি না ওই যে রক্ত বেরিয়ে গেছে। তো যাকে অনেকক্ষণ কথা বলে ফেললাম, অনেকক্ষণ বক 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 করে ফেললাম, তোমাদের সব কথাই বলে ফেললাম। আর এদিকে একবারে খাওয়ার সময় আসছি, তোমাদেরকে মাংসটাও দেখিয়ে দিব, খাওয়া দাওয়া করে তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। আর ওই দিদি আবার দিদিকে ফোন করবো, যদি যায় তাহলে গেলেও আমরা ওই 5:30টার দিকে যাবো, কারণ এখন অন্ধকার তো দেরিতেই হয়, 5:30 গেলেও কোনো অসুবিধা হবে না, একটু ঘুরে টুরে চলে আসবো। চলো আসছি আবার পরে কথা বলতে। তো এই যে দুপুরে ভাত খেতে বসে পড়েছি, এখানে আমাদের গাছে লেবু আছে, আর এই যে মাংসের ঝোল, আর এখানে আছে এটা হচ্ছে কাকি দিয়েছে, আলু আর পনিরের তরকারি আর ডিমের ঝোল, এটাও কাকি দিয়েছে। আর এটা হচ্ছে চাটনি মা করেছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলতে আসলাম। আমি দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে বোনের সাথে একটু বাজারে, একটু আমার মোবাইলে রিচার্জ করতে হবে, রিচার্জ শেষ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে তোমাদেরকে তখন বলেছিলাম দুপুরবেলা যে ওই পাশের বাড়ি দিদির সাথে যাওয়ার কথা আছে, কিন্তু সেখানে আর যাওয়া হয়নি, কারণ ওর একটা কাজ পড়ে গেছে, ওই জন্য আর যেতে পারিনি আর কি। তো কি করব, তো বোনও বলছে চল তাহলে, আর কাকি বলছিল কিছু খেয়ে আয়। হ্যাঁ, তো আমাদের এই কান্তিমোড়ে সেরকম কিছু পাওয়া যায় না, লাটাগুড়ি বাজারে পাওয়া যায়। তো দেখা যাক, আজকে মাংস টাংস খেয়েছি, তো দেখি যদি ভালো কিছু খেতে ইচ্ছে করে তাহলে খাবো, আর নইলে নিয়ে চলে আসবো বা কিছু খাবোই না, বা একটা আইসক্রিম খাবো, কারণ যা গরম পড়েছে ওই কিছু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করছে। তো চলো যাওয়া যাক। চলো, এখন তাও 6:45 বেজে গেছে, এখন অন্ধকারই হয়নি, চলো যাই। বাড়িতে এসে জামা কাপড়ও ছেড়ে নিলাম। এখন হচ্ছে যাবো ওই যে পাশের বাড়ি রিমা দিদিদের বাড়িতে। তো বাড়িতে বলতে ওদের দোকান হয়েছে কিছুদিন হলো, তো ওখানে একটু যাবো, বসে থাকবো। ওখানে কাকিও আছে, গল্প করছে, আসার সময় দেখলাম। তো যাই, বাড়িতে থেকে কী করবো, বাড়িতে এত গরমের মধ্যে, তার থেকে রাস্তার পাড়ে দোকান, ওখানে বসে থাকলে হাওয়া পাবো আর ফ্যানও আছে। তো চলো যাই, একটু গল্প টল্প করে আসি, চলো। তো তোমাদেরকে তখন বললাম যে ওদের বাড়িতে যাব, তবে একটু দোকানে বসলাম, ওই সবাই মিলে একটুখানি গল্প টল্প করলাম। গল্প টল্প করে এই যে একটু আগে বাড়িতে আসলাম। এখন বাড়িতে কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 9:10। তো একটু আগে আসলাম, এসে এখন এই যে মাকে এই যে মাথার মধ্যে একটু ওষুধ লাগিয়ে দিব, দুবার করে ওষুধ, সকালে আর হচ্ছে রাত্রে। তো এখন এই যে মাকে একবার ওষুধ লাগিয়ে দিব, ওষুধ লাগিয়ে দিয়ে খাওয়া দাওয়া দেরি আছে, কারণ পেট ভর্তি আছে, এখন আর খিদা টিদা পেয়ে পাইনি, আর এত রাত্রি তো খাওয়ার অভ্যাসও নেই। এই খাবো 11টা এরকম টাইমে খাবো। তো চলো মাকে ওষুধটা তাড়াতাড়ি করে লাগিয়ে দিই, এখনই লাগিয়ে দিই, পরে খাওয়া দাওয়া করে, নইলে আবার ওই খাওয়া দাওয়ার পরে যদি লাগানো হয় তখন ওই যখন শুয়ে পড়বে তখন ওই ওই বিছনা বলছি, বালিশে কভারে টভারে লেগে যাবে। তো লাগানোর থেকে এখন লাগানোই ভালো, তাহলে এখন একটুখানি লাগিয়ে বসে থাকতে পারবে, ওর জন্য এরকম টাইমেই লাগিয়ে দিই আমি। তো চলো, তো হয়ে গেল, মাকে ওষুধ লাগিয়ে দিলাম। লাগানোর পরে তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে ভিডিওটা শেষ করেই দিই, কারণ ভিডিও হচ্ছে নেটের জন্য সমস্যার জন্য ভিডিও এই আমি যে কদিন লাটাগুড়িতে থাকবো সে কদিন একটু কম কমই ভিডিও হবে, তোমরা এমনই দেখে নিও, কারণ কিছু করার নেই, কারণ এখানে নেটের খুবই সমস্যা। মানে ভিডিও সেই আমি সেভ করতে বসালে সেই নাই করেও 2 ঘন্টা লাগে, তারপরে আপলোড দিতে ওই করতে করতে আমার নেট শেষ হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। হ্যাঁ, তারপরে আবার সেই নেট ভরে আনছি, তো এই অনেক কষ্ট করে আমি ভিডিও আপলোড করছি আর কি। তো ভিডিও একটু কমই হবে আজকে। মানে যে কদিন গতকাল ভিডিও 16 মিনিট কতজন হয়েছিল, তো আজকে থেকে মনে হয় ভিডিও একটুখানি কমই হবে, তোমরা এইভাবেই দেখে নিও। কী করবো আর বলো। হ্যাঁ, এই নেটের জন্য সমস্যার জন্য এই সমস্যা। তোমাদেরকে বলেছিলাম যে কাকির থেকে হটস্পট দিয়ে, তাহলে তাও হতো, কিন্তু বহুত চেষ্টা করা হয়েছে। একজন পাশের বাড়ি ওই যে দিদির ওখানে গিয়েছিলাম তাকেও দেখানো হয়েছে, সেও পাচ্ছে না, কি আর করা যাবে বলো। হ্যাঁ, অনেক চেষ্টা করার পরও কিছু আর হয়ে উঠলো না, যে তাহলে একটুখানি তাড়াতাড়ি হতো, সব কিছু করা যেত। তো যাকে এরকমভাবেই তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আমি যখন আবার শিলিগুড়িতে যাব যেরকম ভিডিও দেওয়া হয় সেরকমই আমি দিব। তো যাকে, তো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না। রাতের খাওয়া দাওয়া তো ওই দিয়েই, মাংস আছে ওই দিয়ে খাওয়া দাওয়া হবে। আর আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, টাটা।